জুয়েল ভাই, এই থ্রি পিস গুলো সবগুলো ক্যাটালগ সেটিং, 100% রং, সবগুলো ক্যাটালগ সেটিং, 100% রং গ্যারান্টি।
সব ক্যাটালগ সেটিং থাকতেছে ভাই।
প্রত্যেকটা আপনার কালার হবে সবটি,
ওরে ভাই, এই যে এরকম বৃষ্টির মতন নিতে পারবে ভাই। এই যে
সবগুলো আপনার যদি অন্যখান থেকে 100-150 টাকা কম না পান তাহলে আমার কাছে থ্রি পিস নেওয়ার কোনো দরকার নাই। সব
পেডি বাই পেডি কালেকশন থাকবে নাকি ভাই?
এই যে এগুলো ডিজিটালের মধ্যে থাকতেছে।
এই যে দেখেন,
প্রত্যেকটা থ্রি পিসে 200, 300, 200, 250 টাকা আপনি কম পাবেন অন্যখান থেকে, ঠিক আছে?
এগুলি সব থ্রি পিস কালেকশন ভাই।
প্রত্যেকটা আপনার থ্রি পিস কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন বাই কালেকশন থাকতেছে একদম।
এই যে এইটা কালেকশন দেখেন, এই কালার কালেকশন রয়েছে তো, এই যে খালি ডিজাইনে কথা বল, ডিজাইনে আমার দিকে তো আর দিবেন না, থ্রি পিস ডিজাইনে কথা বলবে।
ওরে ভাই, বলবে ভাই মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন একদম সুপার।
এই যে কালেকশন দেখছেন, কালার,
এই যে দেখেন কালার আর ডিজাইন দেখেন একদম নাকি। এই যে কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট।
এগুলো সবগুলো আপনার 150 টাকা ছাড় দিব সবখান থেকে, ছাড় যেখান থেকে নিবেন সবখান থেকে 150 টাকা ছাড়।
ওরে ভাই কালেকশন দেখেন একদম ডিজিটালের ভিতরে।
এই যে কালার, ডিজাইন খালি দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইন খালি
ওরে ভাই কালেকশন দেখেন একদম ভরপুর। এই যে দেখেন খালি শুধু ডিজাইন হবে নাকি হবে। এই যে দেখেন শুধু ডিজাইন।
কাজ করে পার্টি ড্রেস কালেকশন আছে। এই যে এইটা ড্রেস, এই যে এইটা একটা আছে, এই যে এইটা একটা ড্রেস, এইটা একটা, এই যে এইটা, এরকম অসংখ্য কালেকশন আছে।
এই যে এগুলি সব কাজ করা নাকি ভাই?
এই পাশেও কালেকশন আছে প্রিন্টার, এই পাশে সব party dress.
আবার এরকম paddy By paddy collection থাকবে নাকি ভাই?
হ্যাঁ, এই যে এইগুলাও আছে কাজ করা, এই যে এইগুলা, এই যে প্রিন্টের এইগুলা পাকিজা।
এগুলি একদম পেডি বাই পেডি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই, এগুলি কি সব থ্রি পিস নাকি ভাই?
সব থ্রি পিস আপনার নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
ওরে ভাই সব নতুন কালেকশন। এই যে এগুলি ডলে সাজানো আছে নাকি? আবার এই সাইডে হলো পেডি বাই পেডি কালেকশন থাকতেছে, আবার এই সাইডেও হিউজ পরিমাণ কালেকশন থাকবে,
ঠিক, হ্যাঁ হ্যাঁ। আবার এই পাশেও আছে আপনার নতুন কালেকশন গুলো, এই সপ্তাহে যেগুলো আইছে একবারে নতুন।
একদম নতুন। আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি ভাই আপনার ঠিকানাটা বলতেন আমাদেরকে,
মাধবদী পাশে সোনার বাংলা মার্কেট, সোনার বাংলা 3 নাম্বার গলি, মেসার সাদিয়া ফেব্রিক্স এক নামে চিনবে, কারণ জানে সবাই ভাইরাল দোকান। এখানে অনেক নতুন নতুন কালেকশন পাওয়া যায়,
মানে আপডেট সব কালেকশন গুলি থাকে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আগে মাধবদীর নতুন বাস স্ট্যান্ড আসতে হবে, নাইমাই মাধবদী সোনার বাংলা মার্কেট আর কি, 3 নাম্বার গলি, সাদিয়া ফ্যাশন।
সব আপডেট কালেকশন পাবেন। নতুন বাস স্ট্যান্ডের সাথে মাধবদী সোনার বাংলা মার্কেট 3 নাম্বার গলি, সাদিয়া ফেব্রিক্স।
আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি নিবে?
তারা অনলাইনে কুরিয়ান সার্ভিসে নিতে পারবে সারা বাংলাদেশে, একদম 64 জেলা একদম পুরো।
সারা বাংলাদেশ থেকে 64 জেলা। আচ্ছা আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু হয়?
সর্বনিম্ন পাবেন 320 টাকা, 320 টাকা।
320 টাকা থেকে শুরু হয়।
যেগুলো আপনার মার্কেটে পাওয়া যায় 380 টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র 320 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা একটু ডিজাইন 380, মানে এক পিসে 60 টাকা ডিসকাউন্ট। আচ্ছা একটা ড্রেস একটু দেখাই দেন তো ভাই কিরকম থাকতেছে, বুটিক্স এর ভিতর নাকি? মা 4 পিস একদম দেখেন, এই যেটা হবে বডিটা নাকি ভাই?
এক্সট্রা হাত হবে, 50 ইঞ্চি লম্বা হবে, 4 পিস।
আচ্ছা আর এটা হবে ওন্নাটা, ওন্না কি টার্সেল করা থাকতেছে নাকি?
এটা ওনার হবে। টার্সেল করা একদম একবার 5 হাত না,
5 হাত ওন্না টার্সেল করা থাকতেছে। এটার দাম থাকতেছে অনলি কত?
এক্সট্রা সালোয়ার পিস 320 টাকা।
320 টাকা। এর কালার হবে।
কালার হবে অনেক কালারফুল হবে, 6-7টা করে কালার হবে।
আচ্ছা নেক্সটে কি কালেকশন থাকতেছে ভাই?
নেক্সটে থাকতেছে আপনার শেয়ার লোন কালেকশন, যেটা আপনার পুরা মার্কেটে পাইবে 650 টাকা, শুধু সাদিয়া ফেব্রিক্স দিচ্ছে মাত্র 550, অনলি
শেয়ার মাস অনলি 550।
এটা হবে বডি, এটা হবে ওড়নাটা নাকি ভাই?
550। ওড়না, হ্যাঁ, আরো কালার থাকতেছে। এই যে এইটা হবে সালোয়ার, পুরো 2.5 গজ সুতি, এক নাম্বার সালোয়ার, একবার ফ্লেক্সিবল সালোয়ার হবে, পুরো 2.5 গজ।
আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে এই শ্রেয়া কালেকশনের মধ্যে আরেকটা নতুন ডিজাইন, এইগুলো মাত্র 550 টাকা, ঠিক আছে, অনলি 550, পুরো 5 হাত ওড়না, এটাও একদম।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে। অনলি 550 টাকার ভিতরে থাকবে। 5 হাত নামাজি ওড়না হবে।
আর এটাও থাকছে শেয়ার কালেকশন, মাত্র 550।
মাশাআল্লাহ দেখেন অনলি 550।
আরো অনলি 550। বিভিন্ন আরো কালার ডিজাইন আছে, এটা তো পুরো সবগুলো ইনসিশন হলেও সমস্যা নেই।
যার যেটা লাগবে স্ক্রিনশট হলে হবে। আচ্ছা, তারপর জর্জেট, যেটা পার্টি ড্রেস, যেটা খুব চলে নাকি ইন্ডিয়ান।
আরেকটা দেখাবো জর্জেট কালেকশন, ইন্ডিয়ান, জি পার্টি ড্রেস ইন্ডিয়ান খুব চলে, জেমিচু ইন্ডিয়ান,
ভাই কাজ কি এগুলি একদম আয়নার মতন ঝিকঝিক করতেছে নাকি?
ওড়নাটা পুরো গর্জিয়াস, 5 হাত ওড়না।
আবার অন্যায়ও কাজ থাকতেছে। আচ্ছা, এগুলি থ্রি পিস কত করে পড়তেছে ভাই?
এগুলো পড়বে আপনার 1050 টাকা,
অনলি 1050 টাকা থাকতেছে।
যেটা মার্কেটে 1450, এটা দিচ্ছে সাদিয়া ফেব্রিক্স মাত্র 1050।
অনলি 1050 টাকার ভিতর থাকতেছে।
বিভিন্ন ডিজাইন হবে, যায় আরেকটা ডিজাইন, ওড়না কাট আউট করা, পুরো 5 হাত ওড়না হবে, ওড়না ফুল বডি কাজ।
এই যে দেখেন মাস, এটা হবে ওন্নাটায় সিকোয়েন্স আরি কাজ, আর এটা হলো সুতার সিকোয়েন্সের কাজ থাকবে জেমিজু কাপড়ের ভিতরে।
হ্যাঁ, জেমিচু কাপড়, জেমিচু। সেলোয়ারও কাজ হবে একদম।
এই যে সেলোয়ারের নিচটাও কাজ করা থাকবে। দাম অনলি 1050 টাকা।
মাত্র 1050।
আচ্ছা, তারপর
আরেকটা আছে হোয়াইট গোল্ডের মধ্যে সিকোয়েন্স,
মাশাআল্লাহ এগুলি কাজ দেখলে পরানটা ঠান্ডা হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ একদম নতুন কালেকশন, এখনো মার্কেটে অ্যাভেলেবেল না।
এই যে দেখেন একদম নতুন কালেকশন থাকতেছে। আচ্ছা, এটা হবে বডিটা নাকি?
এটা বডিটা সালোয়ার মধ্যে কাজ হবে।
এই যে এটারও সেলোয়ারের ভিতরে কাজ থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা প্রাইসটা হবে মাত্র 800 টাকা।
দাম অনলি 800 টাকা। আচ্ছা, তারপর
এই যে এটার মধ্যে একটা ডিজাইন,
মাশাআল্লাহ দেখেন একদম সুপার ডুপার কালেকশন থাকতেছে কিন্তু।
প্রত্যেকটা 6টা করে কালার হবে, 6 পিস করে কালার হবে।
প্রত্যেকটাই 6টা করে কালার হবে নাকি?
এই যে এইগুলা কালার,
এই যে এগুলি কালার থাকতেছে নাকি? পেডি করা থাকবে।
হ্যাঁ পেডি করা থাকবে।
আচ্ছা, এই যে এগুলিও কালার থাকতেছে।
এই যে এইগুলোও কালার হবে, প্রত্যেকটা 6টা করে কালার।
আচ্ছা, তারপর
যে এটা আছে আরেকটা ডিজাইন, এই হোয়াইট গোলের মধ্যে সিকোয়েন্স, হোয়াইট গোলের মধ্যে সিকোয়েন্স।
হোয়াইট গোল্ড, এই যে দেখেন মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ,
ওয়াও। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটাও ভরপুর কাজ।
ওনাটা একবারে 5 হাত ওড়না।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে আরেকটা জর্জেটের মধ্যে কালেকশন, এটা যে ভাইরাল কালেকশন আপনার চলতেছে যে এটা বাজারে ভাইরাল কালেকশন, এটা মাত্র 650।
এই যে দেখেন বাজারে চলতেছে ভাইরাল কালেকশন। এটা কত করে ভাই? অনলি 650 টাকার ভিতরে থাকবে।
এমনি মার্কেটে দাম আছে 850 টাকা, সাদিয়া ফেব্রিক দিচ্ছে মাত্র 650।
অনলি 650 টাকার ভিতরে থাকবে। আচ্ছা,
এটা আছে আরেকটা ডিজাইন এই জর্জেটের মধ্যে, 6টা করে কালার হবে, প্রত্যেকটা 6 পিস করে কালার হবে।
6টা করে কালার হবে নাকি?
এটাও মাত্র 650।
মাশাআল্লাহ দেখেন এগুলি কিন্তু এই যে বুকের কাজগুলো যদি না দেখাই তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে নাকি ভাই? বুকের কাজগুলো দেখতে হবে একদম,
হ্যাঁ, পুরো আরেকটা তোমার সুতি এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ হবে, ওনা 5 হাত,
হাতায় কাজ হবে। এই যে থাকতেছে।
প্যানেলের কাজটা অনেক সুন্দর আপনার।
আচ্ছা, এটা কত করে পড়তেছে ভাই?
এটা মাত্র 420 টাকা কাজ থাকবে, মার্কেটে বেচে 550, সাদিয়া ফেব্রিক দিছে মাত্র
420 টাকা। অন্যায় কাজ থাকবে একদম 550। আর এরকম ভারী এমব্রয়ডারি কাজ করা থাকবে প্যানেলে।
প্যানেলে।
আচ্ছা, তারপর
এটা আছে এটার মধ্যে 420 টাকার মধ্যে আরেকটা কালেকশন,
420 টাকার ভিতরে ভাই, এটা পরলে কি নেকলেস লাগবে?
না লাগবে না।
ডিজাইনটাই তো নেকলেস থাকতেছে নাকি ভাই? এটা হবে বডিটা, আর এই যে এই সাইডে হবে ওড়নাটা, এটা কত করে ভাই?
হ্যাঁ, হাতায় কাজ করা, বডিটা পুরো 5 হাত ওড়না, মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা।
হ্যাঁ, আরেকটা নতুন কালেকশন আপনার পাকিজা, 5 হাত ওড়না,
আচ্ছা, তারপর ভাই পাকিজা তো বললেন, পাকিজা লেখা আছে,
পাকিজা এই যে একদম লেখা আছে, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
এই যে এরকম পাকিজা বড় করে লেখা থাকবে নাকি ভাই?
হ্যাঁ,
একদম বড় করে লেখা থাকবে। এই যেটা হবে বডিটা, আর এটা হবে ওড়নাটা।
থ্রি পিসটা। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা 5 হাত, এটা মাত্র 430 টাকা, অনলি 430 টাকা।
আচ্ছা, এটা কত করে ভাই? অনলি 430 টাকার ভিতর থাকতেছে।
কালার হবে আমরা চারটা করে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
আচ্ছা, চারটা করে কালার হবে।
যেইটা আছে পাকিজার মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, মাত্র 400, অনলি 400 টাকা।
এই যে দেখেন পাকিজার ভিতরে দাম থাকতেছে অনলি 400 টাকা।
এটা catalogue three piece, পাকিজা লেখা থাকবে।
ক্যাটালগ থ্রি পিস, Pakiza লেখা থাকবে। আচ্ছা, তারপর
এইটা আছে আরেকটা কালেকশন, এটাও পাকিজা, এইটা একেবারে অনেক ভাইরাল ডিজাইন একদম।
এটাও পাকিজা। মাশাআল্লাহ, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু পাকিজা এরকম লেখা থাকে, যেটা পাকিজা পাকিজা এরকম লেখা থাকবে নাকি ভাই? আচ্ছা, এই যে এটার ওড়না হবে এটা, মাশাআল্লাহ, অনলি দাম থাকতেছে 420 টাকা।
এটা 420 টাকা।
আচ্ছা, তারপর
আরেকটা আপনার এটা অনেক বুটিক্সের মধ্যে, হ্যাঁ গলা,
এটা হলো বুটিক্সের ভিতরে নাকি? বোম্বে বুটিক্স বলে বা কারচুপি বুটিক্স বলে নাকি?
হ্যাঁ গলায় সুতার কাজ করা হবে, প্যানেলও কাজ করা হবে সুতা, মাত্র 330 টাকা, অনলি 330।
এই যে। আচ্ছা, এটা ভাই অনলি 330 টাকার ভিতর থাকতেছে।
ওড়নাটা 5 হাত, পুরো ওড়না টার্সেল করা ওড়না হবে।
আচ্ছা, টার্সেল করা ওড়না হবে। আচ্ছা, তারপর থাকতেছে এই যেটা আরে ইয়া কারচুপির ভিতরে, মাশাআল্লাহ, এটা হবে বডিটা নাকি?
আরেকটা সুতির মধ্যে একবারে কটন সুতি, হ্যাঁ কারচুপির ভিতরে গলায় আড়ি কাজ সুতা, বডি পুরো 5 হাত ওড়না টার্সেল করা,
আর এটার ওড়না হবে এটা পাঁচা দোড়না টার্সেল করা থাকবে নাকি?
মাত্র 420 টাকা মাত্র।
420 টাকা থাকতেছে।
এটা আরেকটা ডিজাইন, এটা প্রত্যেকটা কালার হবে 6টা করে,
এই যে এটার কালার হবে প্রত্যেকটারই 6টা করে।
6টা করে কালার,
মাশাআল্লাহ, দেখে মানে সেটিং থাকবে সবগুলো একদম।
সবগুলো সেটিং থাকবে, বিভিন্ন কালার হবে।
আচ্ছা, তারপর
তারপর আপনার একটা পাকিজার ডিজিটাল কালেকশন দেখাবো।
পাকিজা ডিজিটাল, এই যে এটা হবে বডিটা, মাশাআল্লাহ, আর এই সাইডে হবে ওড়নাটা।
বডিটা আপনার ওড়নাটা
এই যে দেখেন চমৎকার কালার। এগুলি কত করে ভাই?
মাত্র 400 টাকা ডিজিটাল, অনলি 400 টাকা।
অনলি 400 টাকার ভিতর থাকতেছে।
এটা আছে আরেকটা ডিজাইন, এই
আচ্ছা, এই যে আর একটা ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ, কালেকশন দেখেন, খালি কালেকশন দেখতে হবে নাকি ভাই?
আরো কত কালেকশনই আছে, সবগুলো তো ভিডিওতে দেখা সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট ধারণা দেওয়া হচ্ছে নাকি?
প্রত্যেকটা চারটা করে কালার হবে পাকিজার ভিতরেই, মাত্র 400 টাকা।
এই যে এটা হবে পাকিজার ভিতরে, মাশাআল্লাহ, চমৎকার কালেকশন। আচ্ছা, তারপর
আরেকটা নতুন লোন, চায়না লোন আপনার বড় কোয়ালিটি ফ্রি সাইজ একদম, যারা একবারে কটন খোঁজে সমস্যা নাই, যারা কটন কাপড় খোঁজে পিওর সুতি যেইগুলা, এটা হইছে এইটা দেখতে পারেন, একদম ফ্রি সাইজ বড়, 5 হাত না 2.5 গজ সালোয়ার, 3.5 গজ জামার কাপড় হবে, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
চায়না লোন, মানে যত হেলদি হোক ইনশাল্লাহ হবে। এই যে এটা হচ্ছে এটা নাকি? এটা কত করে ভাই? অনলি 400 টাকার ভিতরে। আচ্ছা, তারপর এই যে বাটিক প্রিন্টের ভিতরে,
যে আরেকটা বাটিক প্রিন্টের মধ্যে নতুন ভাইরাল ডিজাইন, এটা এখন খুব চলতেছে, এটাও মাত্র 400 টাকা দিতেছি,
মাশাআল্লাহ, এটা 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 কত করে পড়বে ভাই? আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা, ওয়াও, 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত না।
আচ্ছা, তারপর
যাদের ভিডিও দেখে পছন্দ হয় তারা স্ক্রিনশট মেরেও রাখতে পারেন,
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
সমস্যা নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, প্রত্যেকটারই চারটা করে কালার হবে।
এটা আছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
আচ্ছা,
এখন যেটা দেখামু খুব ভাইরাল ডিজাইন, যেটা বলে রাঙ্গলি, আপনার একবারে সুইস কটন কাপড়ের মধ্যে, ডিজিটাল সুইস কটন কাপড় একদম।
রাঙ্গলি ডিজিটাল, মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে, মানে কালারটা চায়া থাকতেছে নাকি ভাই?
কালার গুলা কাছ থেকে একটু দেখাইলে দেখতে পারবে ভিউয়ার্সরা কত সুন্দর। এটা চারটা কালার হইব। ওড়নাটা দেখার মতন, একবারে পুরো 5 হাত নামাজি ওড়না।
চারটা কালার হবে। এইটা হবে ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না হবে। ওয়াও। আচ্ছা,
এটা থাকতেছে মাত্র 500 টাকা, ডিজিটাল, মাত্র 500 টাকা দিতেছি।
অনলি 500 রাঙ্গলি ডিজিটাল, বলেন কি ডিজিটাল থাকতেছে মাত্র 500 টাকায়। আচ্ছা, তারপর
আর একটা দেখাইছি ইন্ডিয়ান কোয়ালিটি, ইসলামপুরের কোয়ালিটি, যেটা হবে সামনে পিছনে একদম সুতার এমব্রয়ডারি কাজ থাকবে, একবার অল ওভার সামনে পিছে অল ওভার আপনি ওড়নায় কাজ সহ।
এই যে দেখ সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি? আচ্ছা, এটা কত করে ভাই?
এটা দিতেছি, এটা দিতে মাত্র 650 টাকা, যেটা মার্কেটে 1150 টাকা বিক্রি করে, এটা সাদিয়া ফেব্রিক দিচ্ছে মাত্র 650।
অনলি 650 টাকা করে থাকবে, অনলি 650।
সালোয়ার থাকবে 2.5 গজ।
আচ্ছা,
যে এইগুলোর মধ্যে ডিজাইন আছে আরো, এরকম সুতার কাজ করা,
এই যে দেখেন এটা হবে আরি কাজ, পুরা বডিটাই আরি কাজ থাকতেছে নাকি?
সুতার কাজ, হ্যাঁ সামনে সিকোয়েন্স করা,
এবং কি ওড়না হবে সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ করা। এটা কত করে ভাই?
মাত্র 650।
650।
এই 650 টাকার মধ্যে আরো ডিজাইন কালেকশন আছে।
আচ্ছা, তারপর থাকতেছে এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, এটাও কিন্তু সুতার কাজ থাকতেছে নাকি?
এই যে এইটাও 650 টাকা, অল ওভার সামনে পিছনে।
পুরা ওড়না প্লাস বডি সুতার কাজ করা থাকবে। এটা কত করে?
মাত্র 650।
650। আচ্ছা, তারপর
তারপর এটা আছে সিকোয়েন্সের মধ্যে, বল ডিজাইন, ভাইরাল ডিজাইন, একদম 6টা করে কালার হবে একটা।
সিকোয়েন্সের ভিতরে একদম ভাইরাল ডিজাইন থাকতেছে,
এটা অল ওভার সামনে পিছে সিকোয়েন্স কাজ করা থাকবে, মাত্র 650, 650।
অনলি 650 এর ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
আরেকটা আছে আরি কাজের মধ্যে,
আরি কাজের ভিতরে
যারা ভালো খুঁজে ভালো পায় না, সেটা সাদিয়া ফেব্রিক দিতেছে, পুরো বডি আরি কাজ, ফুল বডি কাছ থেকে দেখান,
পুরা বডিটা আরি কাজ। এই যে দেখেন মাশাআল্লাহ থাকতেছে চমৎকার, পুরা বডিটাই ওড়নায়ও আরি কাজ থাকবে।
ওড়নাটাও আরি কাজ।
এটা কত করে ভাই?
মাত্র 650।
অনলি 650। আচ্ছা, তারপর
এটাও আপনি আরি কাজের মধ্যে ওই সুতার কাজ,
এই যে আরি কাজ সুতার ভিতর থাকতেছে, সুতার কাজ করা থাকবে।
সামনে আপনি সামনেও কাজ থাকবে, ফ্রন্ট পার্টেও কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে।
এটা লেখা থাকবে বিবেক নাকি?
বিবেকের অরিজিনাল বিবেক, ইসলামপুরের মাল, ঠিক আছে, 650।
এই যে বিবেক লেখা থাকবে, এই যে বিবেক লেখা থাকবে। এটা দাম। আচ্ছা, তারপর
এরপরে আরি কাজের মধ্যে আরেকটা কালার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কালার হবে, ঠিক আছে,
এই যে আর একটা কালার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার আর ইয়া হবে। আর এটা হবে ওড়নাটা নাকি?
ডিজাইন হবে, ওনারা কাজ করা থাকবে, 650।
আচ্ছা, এটা দাম 650, বিবেকের আরি কাজের ভিতরে।
এখন দেখেছি যেগুলো আপনার এভেলেবেল না, শুধু আমরা এই বেশি নতুন কালেকশন একদম ডিজিটালের মধ্যে, একবারে নতুন কোয়ালিটি, ঠিক আছে, মার্কেটে এভেলেবেল না, নতুন ডিজাইনগুলো আমরা বিক্রি করি,
এই যে দেখেন মাশাআল্লাহ, মানে মার্কেটে অ্যাভেলেবেল না। এই যে দেখেন এটা কত করে পড়তেছে?
একবারে রিজনেবল প্রাইস, মাত্র 560 টাকা। 60 টাকা ডিজিটাল কেউ এই দামে দিতে পারবে না বাংলাদেশে, কেউ যদি এই দামে দিতে পারে ডিজিটাল এই সুইচ বয়েল কাপড়, বেক্সি বয়েল কাপড়, তাহলে আমার থেকে থ্রি পিস নিতে হইব না, ঠিক আছে।
560 টাকার ভিতরে থাকবে একদম। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
বেক্সি বয়েলের মধ্যে নতুন নতুন ডিজাইন, একবার 5 হাত ওড়না হবে, সালোয়ার হবে 2.5 গজ একদম বেক্সি বয়েল সালোয়ার হবে, চিকন সুতা, ঠিক আছে।
5 হাত ওড়না হবে একদম। আচ্ছা,
ডিজিটালের মধ্যে অনেক কালেকশন আছে, যেগুলো সবগুলো তো ভিডিওতে দেওয়া সম্ভব না।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন
এই যে এইগুলা কালার হবে আরো কালেকশন, এই যে এইগুলো বিভিন্ন কালার নিতে পারবেন যারা নিতে চান।
একদম। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু।
যেটা আছে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, যারা কালোর মধ্যে অনেক ভালো ভালো ডিজাইন খোঁজেন পান না, কিন্তু সাদিয়া ফেব্রিক্স আপনার সব কালারের মধ্যে ডিজাইন করে ভালো ভালো। এই যে কালোর মধ্যে একটা ডিজাইন, ওড়নাটা আপনার 100 100 একবারে ফুল বডি প্রিন্ট।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, একদম 100 100 কালেকশন থাকবে কিন্তু, চমৎকার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই ডিজাইনটা দরকার।
হ্যাঁ, ওই ডিজাইন দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। এই যে আরেকটা ডিজাইন, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? 560 টাকা থাকতেছে।
কাপড় কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, 560।
এই যে আরেকটা ডিজিটাল, ডিজিটাল অনেক কালেকশন,
ওরে ভাই ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ, ডিজাইন গুলো চায়া থাকতেছে একদম নাকি ভাই?
একদম রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
রং কস 100% গ্যারান্টি থাকবে একদম।
আরো কালেকশন আছে, যারা সাদার মধ্যে ডিজিটাল খোঁজেন এটা দেখতে পারেন।
সাদার ভিতরে যারা ডিজিটাল চান নাকি, এই যে দেখেন, এগুলির দাম থাকতেছে ভাই 560।
মাত্র 560 টাকা।
আচ্ছা, এই যে এটা হবে উন্নাটা 5 হাত, 5 হাত নামাজি উন্না হবে নাকি?
কালোর মধ্যে ওনারা হইব সেরকম ওড়না, 5 হাত পুরো নামাজি ওড়না। এই যে আরেকটা ডিজাইন পেস্ট কালার মধ্যে,
পেস্ট কালারের ভিতর থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম 5 হাতের নামাজি উন্না থাকবে
ওড়নাটা 5 হাত ওড়না, একদম কালারিং ওড়না, রং কস 100% গ্যারান্টি।
একদম।
এই যে আরেকটা ডিজিটাল, ডিজিটাল অনেক কালেকশন আছে, আপনারা সবগুলা তো ভিডিওতে দেখানো সম্ভব না, তাও যতটুকু পারতেছি দেখাইতেছি, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা, তারপর থাকতেছে এই যে দেখেন কালেকশন হবে ভাই, সব ডিজিটাল, যার যেটা লাগবে স্ক্রিনশট হলে হবে নাকি?
সব ডিজিটাল কালেকশন, স্যাম্পল গুলো দেখাই দিতেছি, ঠিক আছে? সবগুলো ডিজাইন দেখাই দিতেছি, প্রত্যেকটা সাইডটা করে কালার হইব,
প্রত্যেকটা বিবেক লেখা থাকবে নাকি?
বিবেকের চারটে করে কালার থাকবো।
এই যে দেখেন, এটা হবে আরেকটা আরং স্টাইলের ডিজাইন,
দেরি করলে কিন্তু কেউ পাবেন না, দেরি করলে কেউ পাবেন না, তাড়াতাড়ি করে আপনার অর্ডার দিতে হবে, কারণ এগুলা
মাস মানে স্টক একদম সীমিত নাকি?
সীমিত, বেশি কোনো অফারে বেচতেছি তো, তাই আর কি ডিসকাউন্ট দিয়ে বেচতেছি।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
কালোর মধ্যে আরেকটা ডিজাইন আপনার, ওড়নাটা 100 100, ওড়নাটা আপনার পুরোপুরি প্রিন্টের সেরকম ওড়না, ঠিক আছে?
এই যে একদম ভরপুর কালেকশন থাকতেছে একদম।